আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি হচ্ছে কোন শাকসবজির বীজ কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো গাইস, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই জানাবো লাউ বীজ কয় ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। লাউ বীজ 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে তারপর জমিতে লাগিয়ে দিন, এতে অল্প দিনে চারা গজাবে। এরপর বলবো শীম বীজ। শীম বীজ 2 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে, তারপর জমিতে রোপণ করবেন। তবে হ্যাঁ, জমিতে যদি পর্যাপ্ত পরিমাণ রস থাকে তাহলে ভেজানোর কোনো প্রয়োজন নেই। এখন জানবো ঢেঁড়স বীজ। ঢেঁড়স প্রায় 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলেই চলে। এরপর জমিতে রোপণ করে দেবেন। অল্প সময়ের মধ্যে দেখবেন চারা বের হয়েছে। করলা বীজ। করলা বীজ 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে তারপর জমিতে লাগিয়ে দিন, এতে অতি অল্প সময়ে চারা গজাবে। আর যদি মাটিতে রস থাকে তাহলে ভেজানোর কোনো প্রয়োজন নেই। গাইস, এবার চলুন জানি কুমড়া। কুমড়া 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে তারপর লাগিয়ে দেবেন। ভিউয়ার্স, এখন জানিয়ে দেব শশা বীজ। শশা বীজ কয় ঘন্টা পানিতে ভেজাবেন? শশা মূলত 10 থেকে 12 ঘন্টা পানিতে ভেজানোর প্রয়োজন পড়ে। এরপর আপনারা জমিতে বপন করবেন। পুঁইশাক বীজ। পুঁইশাক 2 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেই চলে। এরপর জমিতে রোপণ করে দেবেন। ফলে অল্প কিছুদিনের মধ্যেই পুঁইশাকের চারা গজিয়ে উঠবে। বরবটি। বরবটি বীজ 2 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর রোপণ করবেন। এতে অল্প সময়ের মধ্যে চারা গজাবে। আর যদি মাটিতে রস থাকলে ভেজানোর কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, একটি বিষয় খেয়াল করবেন, সকল শাকসবজির বীজ ভিজিয়ে রোপণ করতে হয়। তবে জমিতে যদি পর্যাপ্ত পরিমাণে রস থাকে তাহলে ভেজানোর কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, অতিরিক্ত সময় নিয়ে কেউ ভেজাবেন না। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ।